আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে যে প্রজেক্টে নিয়ে আসছি আপনারা শুনেও অবাক হবেন। আসলে আপনারা অনুমান করেন তো এখানে কয়টা চারা আছে? যারা অনুমান করতে পারেন না তাদের আমি বলছি, এখানে কিন্তু চারটি গাছ আছে। চারটি গাছ থেকে কিন্তু শত শত লাউয়ের করে ধরে আছে। তো আপনার প্রথমত এই লাউয়ের শত শত কড়ি কীভাবে আনতে হবে সে বিষয়ে আলোচনা করব। আর যাদের সমস্যায় থাকে, মানে কড়ি টিকাতে পারেন না বা কী কারণে এই কড়ি টিকে না, সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আসলে মূলত হচ্ছে আমরা সঠিক জাতটি নির্বাচন করতে পারি না। আমরা যে কোনো কৃষি চাষাবাদ করি না কেন, যদি সঠিক বীজ সংগ্রহ করতে বা বপন না করতে পারি তাহলে কিন্তু আশাস্বরূপ ফলন হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি গাছ, এই গাছে থেকে শত শত আপনার কুড়ি ধরে আসছে। তা কিছু ফলন বা লাউ তিনি বিক্রি করেছেন, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাই, প্রত্যেকটা গিটে গিটে, প্রত্যেকটা গিটে গিটে আপনার এত পরিমাণে লাউ আমার বয়স আমি কিন্তু দেখি নাই। তো এত পরিমাণ কড়ি আসার কিছু কৌশলও আছে। তো আপনাদের প্রথমত কৌশল কিন্তু কাটিং করতে হবে। প্রথমত কাটিং আপনারা 10 পাতা রেখে কিন্তু কাটিংটা করতে হবে। আপনার 10 ডোকা মানে উপর, মানে 10টা পাতা রেখে উপরে কাটিং করতে হবে এবং এইখান থেকে যাতে ছত্রাকজনিত রোগবালাই না হয়, তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে কী করবো, কাটিং করার পর হলুদের গুঁড়া কিন্তু মিক্স করে দেবো কাটা জায়গায়। তো আমাদের আরেকটি সমস্যা আছে, আমরা কিন্তু যা লাউ গাছে লাউ ধরে, তো সেই অবস্থায় কিন্তু লাউ টিকে না, ঝরে পড়ে যায়, কড়ি ঝরে পড়ে যায়। সেটা কি কারণে? এটা 2 থেকে 3টা কারণ হয়ে থাকে। প্রথমত আপনার পরাগায়ন না করার কারণে হয়ে থাকে। দ্বিতীয়ত আপনার লাউ গাছে বা যে কোনো কপি গোত্রীয় গাছে, কুমড়া গোত্রীয়, সরি কুমড়া গোত্রীয় গাছে আপনার সেচ বা পানি না দেওয়ার কারণে। তৃতীয়ত হচ্ছে আপনার বোরনের অভাবের কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। তো আমরা কাটিং কীভাবে করব? তো 10টা পাতার পরে কিন্তু আমরা কেটে দেব। সেই শাখা থেকে কিন্তু আবার শাখা প্রশাখা হবে কাটিং করার পর, আবার সেই জায়গা থেকে 10টা পাতা রেখে আবার কিন্তু কাটিং করে দেব।
যদি 2 থেকে 3বার বা 4বার কাটিং করে থাকি, পরবর্তীতে যা আসবে সবগুলি কিন্তু আপনার স্ত্রী ফুল আসবে বা কড়ি আসবে, পুরুষ ফুল আসবে না। 100% নিশ্চিত থাকবেন। আপনারা যদি 4বার কাটিং করে থাকেন জমিতে লাউ গাছে, তাহলে কিন্তু পরবর্তী যা আসবে সব স্ত্রী করে আসবে, পুরুষ কোনো ফুল আসবে না। তো আপনারা যদি আরেকটি বিষয়, সেখান থেকে কিন্তু আপনারা কম সাশ্রয় বা কম খরচে যে লাউ চাষাবাদ করবেন কিভাবে, তা আমরা কিন্তু অনেকেই কিন্তু আধুনিক পদ্ধতিতে করে থাকি বা প্রাচীন সনাতন পদ্ধতিতে করে থাকি। এখানে কিন্তু জুল্লাস ভাই কিন্তু সনাতন পদ্ধতিতে কিন্তু করে যাচ্ছে। এখানে তিনি কিন্তু জৈব সার ব্যবহার করছেন, রাসায়নিক সার কিন্তু ব্যবহার করছেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আসবো।